হেক্সিসল দিয়ে
করে নিলাম, আমরা আগে একবার করছি, তাই
হ্যাঁ। তো এখন এরপরে
এখন হিজামাতে আমরা ঢুকে গেছি।
হিজামার মূল প্রসেসটা আমি রেডি। হিজামার জন্য আমার থেরাপিস্টের মুখ দেখা যাচ্ছে, নাক দেখা যাচ্ছে। হিজামার জন্য যে আমার প্রস্তুতিগুলো আছে, ব্যক্তিগত প্রস্তুতি কি কি? মাস্ক, গ্লাভস, অ্যাপ্রন, জুতা, টুপি, হ্যাঁ, অজু, জিকির, চোখের হেফাজত, এগুলো তো আছেই। এর বাইরে আমি এখন কি করব, আমার যে প্রয়োজনীয় যন্ত্রপাতিগুলো আছে হিজামার, এগুলো তো আমরা জানি কি কি আছে, এটা আলোচনা করছি। ওগুলো নিয়ে আমরা এখন হিজামা শুরু করবো। তো প্রথমে আমি ক্লিন করে নিলাম। ক্লিন করার পরের কাজ হচ্ছে অয়েল দেওয়া। ক্লিন করার পরের কাজ হচ্ছে এখানে আমি অয়েল দিব। এই যে হাফ হাত, হাত কিন্তু হাফ হাতে থাকবে, হাফ স্লিভ থাকবে, বাস বাস ঠিক আছে। তেল দিয়ে নিলাম। তেলটা যদি আমি এরকম একটা স্প্রে বোতলে ভরে নিই সুন্দর, অথবা এমনিতে ঢালতে গেলে ইয়ে হয়ে যায়, ঠিক আছে। ওকে, এটা আমি দিলাম। এরপরের কাজ হচ্ছে
মুভিং কাপিং করা। প্রথম ক্লিন করলাম, অয়েল দিলাম,
মুভিং কাপিং করব। মুভিং কাপিং আমরা সবাই কীভাবে করতে হয়, লম্বা লম্বি করতে পারি, আড়াআড়ি দিতে পারি, আবার সার্কুলার মোশন দিতে পারি,
ঠিক আছে। তো এখানে এখানে দুই থেকে
মোটামুটি তিন মিনিট বা পাঁচ মিনিট ভালো
মুভিং কাপিং করবো, পুরো
নিতে পারতেছি না কিন্তু, ঠিক আছে। এটা এভাবে এভাবে
এইভাবে।
ঠিক আছে। এই সময় পেশেন্টকে জিজ্ঞেস করতে হবে সে মুভিং কাপিংয়ে অনেক সময় সাকশন একটু বেশি হলে অনেকে কোন অবস্থায় মুভিং কাপিংটা করবো না, স্কিনের কোন কন্ডিশনে,
অথবা
স্কিনের আকৃতি কোনো কারণে চেঞ্জ হয়েছে, সেখানে এখানে ফুসকা পড়ছে বা এখানে চর্মরোগ আছে, হ্যাঁ, তো ঠিক ওখানে আমরা মুভিং কাপিংটা করবো না। তাহলে এখন আমি কাপটা বসাই দিই। এই মুভিং কাপিংয়ের
যদি একটু ময়লা উঠে আসছে,
আমি এটা ক্লিন করে নেব, নয়তো আমি কাপটা বসাই দিব।
এটা কত নাম্বার?
এটা কত?
C seven.